আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে চুরমার করে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এই দায় এবং এই দায়িত্ব কার? কারা এই ঘটনা ঘটালো এবং কিভাবে এই ঘটনা ঘটল? আপাত দৃষ্টিতে আপনি কোনো কোনো ইউটিউবারকে দায়ী করতে পারেন, আপাত দৃষ্টিতে যারা হাতুড়ি নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন তাদেরকে দায়ী করতে পারেন, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করতে পারেন। কিন্তু আপনি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেন, তাহলে আপনাকে প্রকৃতির কতগুলো বিধান মানতে হবে। এই পৃথিবীর যা কিছু ঘটে সব আল্লাহর অজ্ঞাতে ঘটে না, সব কিছু আল্লাহর দৃষ্টি সীমার মধ্যেই ঘটে। কতগুলো বিষয় আল্লাহ দেখেন, কতগুলো বিষয় আল্লাহ ঘটতে দেন এবং কতগুলো বিষয় আল্লাহ প্রাকৃতিকভাবে ঘটতে দেন না। এগুলোর অনেক মারেফতি বিষয় থাকে। তো এখন এই যে বত্রিশ নম্বরটি ভেঙে ফেলা হলো, এটা তো আগস্ট মাসের ছয় তারিখ হতে পারত, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ হতে পারত, পাঁচ তারিখ হতে পারত, এমনকি পনেরোই আগস্ট হতে পারত, কিন্তু সেটা হয়নি। সেখানে আগুন লাগানো হয়েছে, কিন্তু এত পরে কেন সেটা ভেঙে দেওয়া হলো? কিংবা মাহবুবুল আলম হানিফ থেকে শুরু করে অন্যান্য যে সকল আওয়ামী লীগ নেতা সোনাব তোফায়েল সাহেবের বাড়িতেও আগুন দেওয়া হয়েছে, এটি তো এই গত ছয় মাস আগে হয়নি। হঠাৎ করে এই ঘটনাগুলো কেন ঘটল? এখন এর দায় দায়িত্ব কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, নাকি জামাতের, নাকি বিএনপির, নাকি আমার, নাকি আপনার, নাকি ছাত্রলীগের? এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু চুলচেরা বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেন এবং সম্মান কেড়ে নেন। তিনি যাকে ইচ্ছা তাকে অপদস্থ করেন এবং যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। তিনি সিংহাসন থেকে টেনে হেঁচড়ে নামান, আবার যাকে টেনে হেঁচড়ে নামান তাকেই আবার সেই সিংহাসনে সম্মানের আসনে বসান। এই বাংলায় যদি ট্রাজেডি কুইন কেউ থাকেন এই বাংলাতে, তাহলে শেখ হাসিনা এবং শেখ রেহানার মতো এইরকম ট্রাজেডি কুইন, দুর্ভাগ্যের রানী দ্বিতীয়ত কেউ নেই। তাদের জীবদ্দশায় তাদের পিতা মাতা, ভাই বোন, তারপর বোন তো না ঠিক ভাই, আত্মীয় স্বজন থেকে শুরু করে পঁচাত্তরের পনেরোই আগস্টে যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, সেই নির্মম হত্যাকাণ্ডের ফলে তাদের মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি হয়েছে, যে বিয়োগাত্মক ঘটনা তৈরি হয়েছে এবং তাদের যে মানসিক ভারসাম্যহীনতা তৈরি হয়েছে, এই অবস্থায় আপনি আমি সাধারণ মানুষ যদি থাকতাম, আমরা হয়তো অনেকে উন্মাদ হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম। কিন্তু এত কিছুর পরেও তারা জীবিত আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার ক্ষমতার মসনদে বসিয়েছেন পরপর দুইবার, উনিশশো ছিয়ানব্বই সনে, আবার দু হাজার আট সনে। তো এই যে দুই দুইবার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতায় বসিয়েছেন, এর মধ্যে আল্লাহর অনেক লীলা খেলা ছিল। তার সঙ্গে শেখ হাসিনা, শেখ রেহানা বা শেখ পরিবারের যারা লোকজন, তাদের অবশ্যই আল্লাহর নিকট আত্মসমর্পণ ছিল, নিঃসন্দেহে আত্মসমর্পণ ছিল, তওবা ছিল। এবং তওবা করার কারণেই দেখা গেল যে তাদের অতীতের ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছেন। তো দু হাজার নয় থেকে দু হাজার বারো পর্যন্ত, তেরো পর্যন্ত তারা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে ছিল এবং বাংলাদেশের ডাল ভাত যারা খেয়েছে তাদের মধ্যে করে চলেছে। কিন্তু দু হাজার চোদ্দ সনের পর থেকে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রের কবলে পড়ে হোক, তারপরে সিন্ডিকেটের কারণে হোক, নিজেদের মধ্যে জিদ, উষ্মা এ সকল কারণে হোক কিংবা রাজনীতির কুটচালের কারণে হোক, তারা অনেকগুলো মানবতা বিরোধী কর্মকাণ্ড করেছে। আপনি ধরুন যে গুমগুলো হয়েছে যে পরিবারে, সেটা এক হাজার বলেন কিংবা দু হাজার বলেন, এর প্রতিটি পরিবারে তারা দারুল হাবিয়ার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। ওই পরিবারগুলোর যে কান্না, সেই কান্না যাকে বলা হয় আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে। দ্বিতীয়ত, তারা তিন তিনটি নির্বাচন করেছে। এখন এই তিন তিনটি নির্বাচন, জাতীয় নির্বাচন, তার সঙ্গে সঙ্গে ইউনিয়ন পরিষদ নির্বাচন, তারপর উপজেলা নির্বাচন। এখন আল্লাহ রাব্বুল আলামিন ধরুন আমার নির্বাচনী এলাকাতে আমাকে একটা জনপ্রিয়তা দান করেছে, তো আমাকে ভালোবাসেন এরকম লক্ষ লক্ষ লোক রয়েছে আমার নির্বাচনী এলাকায়। এখন আল্লাহর যে বিধান অনুযায়ী আমার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী দিয়েছে, মানে আমাকে তো উদাহরণ দিয়েছে, আমার জায়গায় আপনিও হতে পারেন, আর আমার প্রতি যে মানুষের ভালোবাসা দিয়েছে, এখন আমাকে বন্দি করে রেখে, আমাকে আলাদাভাবে রেখে, আমার মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে দেখা গেল অন্য একজনকে বসিয়ে দিল এবং আমাকে তার অধীন করে দেওয়া হলো। ফলে কি হচ্ছে, আমার যে বুক ফাটা দীর্ঘশ্বাস, কান্না এবং আমাকে যারা ভালোবাসেন তাদের অপমান এবং কান্না, এরকম হাজার হাজার ঘটনা, মানে তিনটি নির্বাচনে, জাতীয় নির্বাচনে, তার পরবর্তী উপজেলা নির্বাচনে, পৌরসভা নির্বাচনে, এই ভোট র্যাগিংয়ের মাধ্যমে আল্লাহ যে মানুষকে গণতান্ত্রিক ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সেই আল্লাহর গণতান্ত্রিক ক্ষমতাটাকে শেখ হাসিনা এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা সবাই রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং সেই চ্যালেঞ্জ জানিয়ে সেখানে তাদের জাহেলিয়াত এবং তাদের অজ্ঞতা তারা সেখানে প্রতিষ্ঠিত করেছিল। ফলে মানুষের যে হাহাকার, মানুষের যে পাপ, তারপরে মানুষের যে ক্ষোভ, মানুষের যে ক্রোধ, এখানে মানুষের পাপ বলতে যারা এই অপকর্ম করেছে, সব মিলিয়ে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। সেই অবস্থার ফলে কি হলো, জুলাই মাসের বিপ্লব আর আগস্ট মাসের সেই যে শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যাওয়া, এই পুরো বিষয়টি ঘটেছে। আর ঘটার পরেও দেখা গেল যে আল্লাহ এই পরিবারটাকে একটা সুযোগ দিয়েছেন। যেমন এই শেখ পরিবারের প্রায় সবাই নিরাপদে পালাতে পেরেছেন, কিন্তু তারা যদি ধরা পড়তেন নির্ঘাত তাদের সবারই গণপিটুনিতে কিন্তু মৃত্যু হতো। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করে রক্ষা করেছেন, তাদেরকে একটা সুযোগ দিয়েছেন টু সে সরি। এবং যেহেতু আওয়ামী লীগ একটা বড় দল এবং এই দলের সঙ্গে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের অংশগ্রহণ আছে, আবার কোটি কোটি মানুষের মধ্যে একটা বিরাট অংশ রয়েছেন যারা নামাজ কালাম পড়েন, ভালো মানুষ, এবং শেখ হাসিনা অন্যায় জুলুম যাই করেন না কেন লক্ষ লক্ষ মানুষকে তিনি যেহেতু উপকারও করেন, তো সেই মানুষগুলোর দোয়ার কারণে তিনি হয়তো নিরাপদে বাংলাদেশ থেকে যেতে পেরেছেন। এখন সাধারণত যা হয় সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিপদে ফেলে তাকে পরীক্ষা করেন এবং তাকে একটা সুযোগ দেন যে সে তার ভুল এবং ভ্রান্তিগুলোর ব্যাপারে তওবা করুক, ভুল স্বীকার করুক এবং আল্লাহর কাছে ফিরে আসুক। তো আওয়ামী লীগের যারা লোকজন এই গত পনেরোটি বছরে অপকর্ম করেছেন, অন্যায় করেছেন, গত ছয় মাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অফুরন্ত সুযোগ দিয়েছেন, অফুরন্ত সুযোগ দিয়েছেন। সেই সুযোগকে গ্রহণ করে তারা তওবা করতে পারত, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারত, জাতির কাছে বিনয়ী হতে পারত, ক্ষমা চাইতে পারত এবং একটি পরিশুদ্ধ রাজনীতি করার জন্য তারা সুযোগ খুঁজতে পারত। কিন্তু সেটি না করে তারা সবসময়ই জনগণকে প্রভোগ করেছে, জনগণকে উত্তেজিত করেছে। এই আজ ঢুকে পড়ব, কাল ঢুকে পড়ব, আমরা কোনো অন্যায় করিনি, এই দেশ আমরা তৈরি করেছি, এই দেশে যা কিছু কল্যাণ আমরাই করেছি, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা বলে তারা এরকম একটা অবস্থা তৈরি করেছে যা কিনা সাধারণ মানুষের মধ্যে ভীষণ রকম একটা বিক্ষোভ তৈরি করেছে।
আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রাতে একটা টকশো করেছিলাম, তো সেখানে খুব স্পষ্টভাবেই উপস্থাপক জিল্লুর রহমান তার যে প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ খুব দ্রুত ক্ষমতায় ফিরে আসবে কিনা, আমি বললাম যে না, কোনো অবস্থাতেই সম্ভব নয়। এর কারণ হলো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে খুবই বিরক্ত, সমন্বয়কদের ব্যাপারেও বিরক্ত, কিন্তু এর বিনিময়ে আমরা আবার আওয়ামী লীগের শাসনে ফিরে যাব এরকম অবস্থা কিন্তু সাধারণ জনগণ চাচ্ছে না, আওয়ামী লীগের লোকজন চাচ্ছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে যদি এই মুহূর্তে রাজনীতিতে আসতে হয় সেক্ষেত্রে সরকার এবং bnp এই দুটো দলের পরিপূর্ণ নিরাপত্তা লাগবে, আদারওয়াইজ তারা ক্ষমতায় আসা তো দূরের কথা, রাজনীতি করতে পারবে না। এই জাস্ট পনেরো বিশ দিন আগে যে টকশোটি করলাম, সেই টকশোতে কিন্তু আমি এই কথাগুলো সেখানে বলে এসেছি। তো এত কিছুর পরও আমরা যারা মোটামুটি নিরপেক্ষ অবস্থানে থেকে কথা বলার চেষ্টা করি, কখনো আওয়ামী লীগের পক্ষে যাই, কখনো বিপক্ষে যায়, কখনো জামাতের পক্ষে যায়, বিপক্ষে যায়, কখনো আওয়ামী লীগের পক্ষে যায়, অর্থাৎ সব দলেরই যেভাবে ভালো আছে, ভালো কাজগুলো বলতে হয়, আবার সব দলেরই ভুল আছে, ভ্রান্তি আছে। এমনকি ডক্টর ইউনূসেরও অনেক প্রশংসা আমি করেছি, তার সঙ্গে সঙ্গে আবার সমালোচনা করেছি। কিন্তু আমাদের দেশের যে মন মানসিকতা সেটা হলো যে আপনি যদি কারো প্রশংসা করেন সেই লোকের সমালোচনা আপনি করতে পারবেন না, আর সমালোচনা যদি কারো করেন তার প্রশংসা করতে পারবেন না। তো এটা ইসলাম আসলে নিষিদ্ধ। ইসলামে আমরা যে কাফির বলি, কাফির শব্দটি কুফর থেকে এসেছে। কুফর শব্দটি হলো লুকিয়ে রাখা, মানে আপনি একটা বিষয় জানেন, ভালো একটা বিষয় জানেন, সেই বিষয়টা আপনি প্রকাশ করেন না, এটাই হলো কুফর বা কাফির। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়ত লাভ করেছেন, এটি আরবের যত জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তি তারা সবাই জানতেন। আবু জেহেল, আবু লাহাব থেকে শুরু করে আবু সুফিয়ান সবাই জানতেন এবং তারা নিজেরা নিজেরা এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতেন। কিন্তু নেতৃত্ব চলে যাবে বা লোকজন কি বলবে এই ভয়ে তারা কোনো অবস্থাতেই আল্লাহ রাসূলের যে নবুয়ত এটা মেনে নিতেন না। এই যে মেনে নিতেন না জানা সত্ত্বেও, এখান থেকে আসলে মূলত কুফর শব্দটি এসেছে বা কাফির শব্দটি এসেছে। তদ্রূপ এখন এই আমাদের এই সমাজে বিএনপির ভালো দিকগুলো আপনি বললেন না, লুকিয়ে রাখলেন, জামাতের ভালো দিকগুলো বললেন না, আওয়ামী লীগের ভালো দিকগুলো বললেন না, ফলে কিয়ামতের ময়দানে ঠিক সেই আপনার অবস্থা আবু লাহাব, আবু জেহেল বা আবু সুফিয়ানের মতোই হবে। তো সেই দিক থেকে আমি আমার যে ক্ষুদ্র বুদ্ধি, সেই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমি আমার মতো করে বলি। ফলে অনেকেই বলেন যে এর কোনো বাপ মা নেই, এ সকালে একবার কথা বলে, বিকেলে এক কথা বলে। তো এই পরিস্থিতিগুলো নিয়ে যেমন এখন বাড়ি ভাঙা হয়ে গেছে। অনেক সুশীল অনেক লোক কেবলই হয়তো বলার চেষ্টা করবেন এটা অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে, কিন্তু এটা যে কেন হলো? আমার বক্তব্যটা হলো এই মুহূর্তে শেখ হাসিনাকে কেন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিতে হবে? আপনি একটু চিন্তা করেন কি দরকার ছিল বলেন তো? এখন বাংলাদেশে এমন কি ঘটছে যে, বা ছাত্রদের মধ্যে এমন কি হয়েছে যারা শেখ হাসিনার ভাষণ শুনবেন? এমনকি তার যারা ছাত্রলীগ, সেই ছাত্রলীগের লোকজনও তো তার ভাষণ এই মুহূর্তে শুনতে চাচ্ছেন। এই বাস্তব অবস্থাটা কেন তিনি বুঝতে পারছেন না? তো তিনি যখন আবার ক্ষমতায় ছিলেন একই অবস্থাতে আমি শুনেছি যে তার যে ক্ষমতা হারানোর এক সপ্তাহ আগের থেকেই তার আপনজন যারা আছেন, ইনক্লুডিং সালমান এফ রহমান, তারা সবাই কিন্তু তাকে বলার চেষ্টা করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, কোনো কিছুই আমাদের অনুকূলে নেই, তো এই মুহূর্তে আমাদেরকে একটা নেগোসিয়েশনে যেতে হবে অথবা চলে যেতে হবে। এমনকি আগস্ট মাসের চার তারিখেও অনেক বড় বড় সেনাবাহিনী কর্মকর্তা তার সঙ্গে দেখা করেছেন এবং তাকে বাস্তব অবস্থা বলার চেষ্টা করেছেন, এবং তিনি তখন অহংকার করেছেন এবং বলেছেন যে তোমরা ভয় পাচ্ছ, যদি ভয় পাও তাহলে চলে যাও। তো এইরকম যে অহমিকা বা দাম্ভিকতা তার ছিল, এই দাম্ভিকতার কারণে কি হলো, তিনি এই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেটা দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে হেদায়েত দান করো। এই যে হেদায়েত দান করো, হেদায়েত শব্দটা কি? অর্থাৎ বাস্তব অবস্থা বোঝার ক্ষমতা, সত্যকে সত্য হিসেবে মিথ্যাকে মিথ্যা হিসেবে অনুধাবন করার যে ক্ষমতা, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত হিসেবে বর্ণনা করেছেন। তো যখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে হেদায়েত দেন, তিনি পরিস্থিতি বুঝতে পারেন। আর হেদায়েতের দরজা যদি কারোর জন্য বন্ধ করে দেন, তখনই তার চোখ, মন, মস্তিষ্কের উপর একটা পর্দা পড়ে যায় এবং সেই পর্দার কারণে একেবারে তার ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সে অটল এবং অবিচল থাকে যে সেই সঠিক পথে আছে। যেমন গাদ্দাফি, তো গাদ্দাফি পালিয়ে বেড়াচ্ছেন। এখন শেখ হাসিনা যেভাবে পালা পালিয়ে বেড়াচ্ছেন, তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় তিনি পালিয়ে বেড়াচ্ছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন এবং তার সঙ্গে প্রায় সত্তর জন লোক, বিশ্বস্ত লোক তার সঙ্গে এক বাড়ি থেকে আর এক বাড়িতে পালাচ্ছে। এবং যে শহরটিতে পালিয়েছিলেন সেই শহরের বেশিরভাগ বাড়ি যুদ্ধবিধ্বস্ত, এখন এই গাজাদের মতো গাজার মতো সেখানে পানি, ইলেকট্রিসিটি কোনো কিছু নাই এবং খাবারের কোনো কিছু ছিল না। যারা স্থানীয় অধিবাসী তারা যে সকল রুটি, পাউরুটি এগুলো রাস্তায় ফেলে দিত, সেগুলোই ওই গাদ্দাফির যারা লোকজন তারা কুড়িয়ে এনে নিজেরা খেতেন এবং একটু ওইগুলোকে সাজিয়ে গুছিয়ে তারপরে ওইগুলো গাদ্দাফিকে পরিবেশন করতেন। তো এরকম দুরবস্থার মধ্যে পড়েও গাদ্দাফি বিশ্বাস করতেন যে আমেরিকার চক্রান্তে এই লোকজন লাফালাফি করছে, লিবীয়বাসী তাকে অন্তর থেকে ভালোবাসে এবং তিনি খুব দ্রুত আবার ক্ষমতায় ফিরতে পারবেন। কিন্তু দেখা গেল যে একদিন খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে তিনি যখন এরকম যাকে বলে উল্লাস বা উল্লাস প্রকাশ করছিলেন, ঠিক ওই সময়টিতে জনগণের হাতে তিনি ধরা পড়ে যান এবং গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলা হয়। তো এই হলো মানুষের হেদায়েত। আল্লাহ যখন হেদায়েতের দরজা বন্ধ করে ফেলে তখন তারা যে কোনো অবস্থায় নিজেদেরকে মনে করে আমরা সঠিক পথে আছি। আল্লাহ এই যে যা কিছু বললাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন, আপনাদেরকে দান করুন। শেখ হাসিনার জীবনে যা কিছু ঘটেছে এরকম ঘটনা যেন কোনো মানুষের জীবনে না ঘটে, আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।